বড় ধাক্কা তো রাজ্যের কাছে তাহলে।
আচ্ছা, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিললে এটা বোঝা যাবে কত পার্সেন্ট কোথায় গেছে, কালীঘাটে কত গেছে, ক্যাবাক স্ট্রিটে কত গেছে, সব বোঝা যাবে। তখন দুধ কা দুধ পানি কা পানি বন জায়গা।
বিমানবাবু, মুখ্যমন্ত্রী বলছেন যে যারা চাকরি প্রার্থী, যাদের চাকরি গিয়েছে, চাকরি হারা, তারা যদি আত্মহত্যা করে তার দায় কে নেবে?
গলসির সভা থেকে মুখ্যমন্ত্রী বলছেন,
তাহলে তারা যোগ্য চাকরি প্রার্থী, তাদের দায় কি মুখ্যমন্ত্রীর নয়?
যোগ্য প্রার্থীদের কোনো অসুবিধা হলে তার দায় দায়িত্ব সব রাজ্যের মুখ্যমন্ত্রী।
গলসির সভা থেকে আজকে মুখ্যমন্ত্রী বলছেন বিজেপির লক্ষ্য আমরা, আমাদেরকে জেলে ঢোকানো নয়তো হত্যা করাই ওদের মূল লক্ষ্য।
কেউ কাউকে হত্যা করবে না, নিজেরাই হাঁড়ি কাটে তাদের গলাটা দিয়ে দিচ্ছে, কারণ চুরি করে ভাগ করে দিয়েছে।
এবার বাইক শেষ করতে হবে।
এসএসসি রাজ্য সুপ্রিম কোর্টে গিয়েছে, বিমানদা কি বলবেন?
যা আপনারা শুনতে চান,
গেছে গেছে তাদের নিজেদের কৃতকর্ম কৃতকর্ম সেটা ঢাকবার জন্য।
বর্ষিয়ান নেতা কমরেড বিমান বসু এখানে মাইকে আপনাদের সামনে বলে দেবেন আমাদের এই আজকের প্রতিবাদ।
শিক্ষকের চাকরি গেল, সেই তার প্রতিবাদে আজকের মিছিল, আপনি কি বলবেন?
ভারতের অতীতে এবং বর্তমানে কোনো রাজ্যে এত বড় চাকুরি কেলেঙ্কারি, শিক্ষা কেলেঙ্কারি হয়নি, এবং এই কেলেঙ্কারির জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, বিধায়ক, বিভিন্ন দপ্তরের আধিকারিক প্রায় দুই ডজনের বেশি তারা গড়াদের ভেতরে আছে। তারা আছে এই জন্য যে দুর্নীতির কারিগর তারা ছিলেন, এবং মুখ্যমন্ত্রী তিনি মন্ত্রিসভায় সভাপতিত্ব করে সুপার সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন। এই সুপার নিউমারি পোস্ট যদি তৈরি না করত এবং তারপর তাদের চাকরি দেওয়া হয়েছে, যারা পরীক্ষা দেয়নি সাদা খাতা দিয়েছে, যারা এক দুই তিন পাঁচ পেয়েছে তাদের চাকরি দিয়েছে, এসব যদি না হতো তাহলে যোগ্য প্রার্থীদের চাকরিটা সব হয়ে যেত। ফলে এই সব কেলেঙ্কারির জন্য দায়ী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ করা উচিত। এ নিয়ে তো সুপ্রিম কোর্টে।
বিমানবাবু, কালীঘাটের কাকুর।